CPIM রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীর সাম্প্রতিক এক মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি ক্রমশই উত্তপ্ত হয়ে উঠেছে। বিজেপি এবং তিপ্রামথার মধ্যে যে রাজনৈতিক নাটক মঞ্চস্থ হচ্ছে তা নিয়ে সরাসরি মন্তব্য করেছেন এবং সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে যেভাবে হামলা চালানো হয়েছে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে সে সম্পর্কে সরাসরি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তিনি স্পষ্টভাবে বিজেপি এবং তিপ্রামথা সম্পর্কে মন্তব্যও করেছেন। কি বলেছেন CPIM রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী? বিজেপি এবং তিপ্রামথার মধ্যে যে রাজনৈতিক লড়াই, টাগ অফ ওয়ার চলছে, তো রাজনৈতিক সমীকরণ হচ্ছে, সে সম্পর্কেও যথেষ্ট তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। শুনুন তাহলে CPIM রাজ্য সম্পাদক তথা রাজ্যের প্রধান বিরোধী নেতা বিজেপি এবং তিপ্রামথা সম্পর্কে কী ধরনের তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন।
এটা তিপ্রা মথা ভার্সেস বিজেপি, আবার কোথাও কোথাও B J P versus B J P, Motha versus Motha. যে গত সাড়ে সাত বছরে বিজেপি এবং তিপ্রা মথা উভয় দলের সমর্থকরাই এরা এখন খুবই হতাশার মধ্যে আছে। ওই জবরদস্তি করে ছাপ্পা ভোটে এমএলএ, পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের সদস্য হতে না পারলেও তারাই নিয়ন্ত্রণ করছে গাঁজার চাষের, গাঁজা পাচারের, ফেন্সিডিল পাচারের।